আপনার ভোটার কার্ডে নাম, বাবার নাম, জন্ম তারিখ বা মোবাইল নম্বর ভুল আছে? তাহলে এখনই জেনে নিন, ভোটার কার্ড সংশোধনের জন্য নতুন নিয়ম ও নতুন পদ্ধতি চালু হয়েছে। অনেকেই এখন অনলাইনে আবেদন করছেন, কিন্তু একটি নতুন অপশানের কারণে তাদের ফর্ম আটকে যাচ্ছে। এই নতুন অপশানটির নাম ফিল ডিক্লারেশন ফর্ম। এই ফর্মটি সবাইকে পূরণ করতে হয় না। ভুলভাবে পূরণ করলে আপনার আবেদন রিজেক্ট হতে পারে। এই ভিডিওতে আমি দেখাবো কারা এই ফর্ম পূরণ করবেন, কারা করবেন না, নতুন নিয়ম, সবকিছু live step by step. সবচেয়ে ভালো কথা, পুরো আবেদন করতে লাগবে মাত্র 5 থেকে 10 মিনিট। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নিন।
তাহলে চলুন, আপনাদের এখন আমি লাইভ দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে আপনারা অনলাইনে ভোটার কার্ড কারেকশন বা সংশোধন করবেন। এর জন্য আপনাকে প্রথমে গভর্নমেন্ট সাইটে আসতে হবে। এখানে এসে আপনাকে আপনার নিজস্ব ফোন নাম্বার দিয়ে ক্যাপচা বসিয়ে আপনাকে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি ওটিপি দেবে। সেই ওটিপি এখানে বসিয়ে সাবমিট করলেই আপনারা পরের পেজে যেতে পারবেন। পরের পেজে আসার পরে দেখবেন ঠিক আপনারা যেহেতু এখন আপনার ভোটার কার্ডটি কারেকশন করবেন, তাই আপনারা ঠিক একদম নিচে যে কারেকশন অফ এন্ট্রিজ সেখানে আসবেন। এখানে নানান রকম অপশান আছে, এগুলো তো আপনি এখন করছেন না, অতএব এগুলো দেখার দরকার নেই। কারেকশন এন্ট্রিতে ফর্ম 8-এ ক্লিক করে দ্বিতীয় পেজে আসবেন। এখানে এসে আপনি সেলফ সিলেক্ট করবেন। সেলফ সিলেক্ট করে আপনার নিজস্ব যে ভোটার কার্ড নাম্বারটি আছে সেটি এখানে টুকে দেবেন। টুকে দিয়ে সাবমিট করলে আপনাকে দ্বিতীয় পেজে নেবে। এখানে আপনাকে আপনার পুরো নাম, যা নাম আছে সেটা আপনাকে দেখিয়ে দেবে। ওকে করবেন। ওকে করে আপনি এখানে কি করতে চাইছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আপনি কারেকশন করবেন, তাই আপনি দ্বিতীয় ঘরটিকে টিক মেরে এগিয়ে যাবেন। আপনাকে এই পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি এখানে আধার কার্ড সিলেক্ট করবেন। আধার কার্ড সিলেক্ট করে আপনার আধার নাম্বারটি দেখে, ভালোভাবে দেখে ঠিকঠাক মতো এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে মোবাইল নাম্বার সেলফ, আপনার নিজস্ব যা মোবাইল নাম্বার আছে সেটি আপনি এখানে বসাবেন। মোবাইল নাম্বারটা ঠিকঠাক মতো বসানো হয়ে গেলে আপনি দেখবেন কোনার দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাকে পরের ঘর ফিল আপ করতে দেবে। সেই পরের ঘরে যাওয়ার পরে আপনি এখানে আপনি কি করতে চাইছেন, নাম, gender, date of birth, relation type, relation name, কি করবেন সেটা আপনাকে দেখে সিলেক্ট করতে হবে।
যেহেতু আপনি নাম সংশোধন করছেন, তাহলে নাম আপনাকে সিলেক্ট করে পরের ঘরে আপনার যে সঠিক নামটা হবে, আপনি কি নাম দিতে চাইছেন, আপনার সঠিক নাম কি, সেই নামটা এখানে আপনাকে সাবমিট করতে হবে। ঠিকঠাক মতো স্পেলিংগুলো দেখে নেবেন। পরের ঘরে সারনেম দেবেন। সারনেম লেখা ঠিকমতো হয়ে গেলে আপনারা আপনার সারনেম যে আপনার যে নামটি দিতে চাইছেন সেই নামটি কোন ডকুমেন্টে আপনার ঠিক আছে সেই রকম আপনাকে একটা প্রুফ এখানে সাবমিট করতে হবে। সেই প্রুফের জন্য আপনি এই অপশানগুলো পাবেন। এখান থেকে কি আপনি দিতে চাইছেন, আমরা যেমন আধার কার্ড দেব, আধার কার্ড সিলেক্ট করে এখানে চুজ ফাইল করে সেই আধার কার্ডটি আমাকে পিডিএফ, জেপিজি যাই হোক না কেন, যে ফরম্যাটে চেয়েছে সেই ফরম্যাটে আমাকে এখানে আপলোড দিতে হবে। এখানে আপলোড হওয়ার পরে নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনি যে স্থানে বসবাস করেন আপনার এখানে সেই স্থানের নামটি উল্লেখ করতে হবে। নামটি উল্লেখ করার সঙ্গে সঙ্গে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে ক্যাপচা যে রয়েছে সেই ক্যাপচাটি দেখে ঠিকঠাক মতো সেই ক্যাপচাটি এখানে বসে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনি যা করলেন এতক্ষণ ধরে, যে ফর্মটি ফিল আপ করেছেন, কি করেছেন না করেছেন, সম্পূর্ণ এখানে ডিটেলসটা এখানে আপনার চোখের সামনে আসবে। এখানে আপনারা দেখে নেবেন কি ঠিক করতে চাইছেন। সেটা দেখার পরে আপনারা পুরোপুরি মিলিয়ে নিয়ে আপনারা একদম নিচে দেখতে পাবেন আপনাদের ই সিং অ্যান্ড সাবমিট বলে একটি অপশান, সেইখানে ক্লিক করে আপনাকে আধার ভেরিফাই করে ওটিপি কিংবা স্ক্যানের মাধ্যমে আধার ভেরিফিকেশান আপনাকে করতে হবে। আধার ভেরিফিকেশন করার জন্য আপনাকে এই পেজে রিডাইরেক্ট করবে। আপনাকে এখানে সিম্পলি আপনার যে আধার কার্ড নাম্বার আছে সেই আধার কার্ড নাম্বারটি বসাতে হবে। বসিয়ে নিয়ে আপনি আধার ওটিপির মাধ্যমে যেহেতু ইসিং করতে চাইছেন, আপনি রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আপনার মোবাইলের সঙ্গে সঙ্গে একটি ওটিপি পাঠিয়ে দেবে আধার থেকে। সেই আধারের ওটিপিটি এখানে আপনাকে সাবমিট করতে হবে। এর জন্য আপনাকে আধার কার্ডের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, নয়তো আপনারা এই প্রসেসটি সম্পূর্ণ করতে পারবেন না। তার জন্য আপনাকে মোবাইল নাম্বার অবশ্যই থাকতে হবে। সম্পূর্ণ ঠিকঠাক বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাকে পরের পেজে নিয়ে যাবে। সেখানে আপনি দেখতে পাবেন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এবং ওকে। অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপনারা নিজের দরকারের জন্য ডাউনলোড করে রেখে দেবেন এবং ওকে করে পুরো প্রসেসটি কমপ্লিট করে দেবেন। এইভাবেই আপনারা আপনাদের নিজস্ব ভোটার কার্ডের ভুল কিংবা কোনো কিছু যদি ঠিক করার থাকে এইভাবে আপনারা ঠিক করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটি পুরো দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।